আমি প্রথম যে সময় এখানে দোকানদারি করেছি, খালি চা পান বেচতাম। তা আস্তে আস্তে যখন আমি এই হোটেলের কাজ ধরছি, আল্লাহ পাকের ইচ্ছা, আগে অনেক অসুবিধায় ছিলাম, এখন আল্লাহ পাকের ইচ্ছা আমি অনেক ভালো আছি। তারপর আমার ছেলের লেখাপড়া করাইছি, আইএ পাস করাইছি, সে এখন চাকরি করে। আমি এখন আগের থেকে অনেক ভালো আছি ইনশাল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা আমি জিলাপি ভাজি, সিঙ্গারা ভাজি, পুরি ভাজি, তারপর খেজুর, গোলগোল্লা অনেক কিছুই ভাজি, গজা, সব জিনিস ইনশাল্লাহ মানসম্মত ভাজি। বাসি জিনিস কাউকে খাওয়াই না। যদি কোনো জিনিস বাসি জিনিস থাকে ওগুলো ফেলে দিই, ওগুলো খাওয়াই না। কারণ আমার জিনিস যেটুকু আমি মানুষের খাওয়াই মনে করি এটুকুই, আমি খাইতে না পারলে আমি আরেকজনের খাওয়াই না সেই জিনিস। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি আমি ভালো খাওয়ানোর জন্যে। কোনো ডুপ্লিকেট বা বাজে কোনো মেডিসিন এগুলো কোনো ব্যবহার করি না কোনো সময়। আমার খাবারে মানুষের তৃপ্তি পায়, তাদের রুচি মতো হয়, এই জন্য সবাই আসে।
আমাদের কবির ভাই দোকানে খুবই খাবার দাবার খুবই মানসম্মতভাবে।
সিঙ্গারা খায়, খাইয়ে খুব তারা মনে খুব শান্তি পায়, খুব টেস্ট টেস্ট হয়। রান্দার থেকেও আইসা এখান থেকে সিঙ্গারা খায়, তারপর বাড়ি থেকে লোক আসে, আসছে তারা এখানে বসে জিরায় জিরে এখানে সিঙ্গারা খায়।